মাথায় কাপড় দিয়ে ঘুম পাড়াইছিলাম। এটা রাগ হইছে, রাগ হয়ে আর সবাই শুয়ে পড়ছে। সকাল আমি ঘুমের থেকে উঠা প্রায় আমি 9টার দিকে উঠছি, উঠে দেখি আমার ওয়াইফ নাই, আমার তিন মেয়ে নাই। তো তার কিছুক্ষণ পর আবার ছেলে উঠছে, উঠে কয়, "আম্মু কো?" আমি কই, "আমি তো জানি না।" উঠে দেখলাম আমার আম্মু নাই, আমার ওয়াইফ নাই কা, এই কোথায় গেছে বলতে পারি না, না কয়ে চলে গেছে আর কি। পরে একদিন দুই দিন আবার হয়তো কোথাও গেছে, আইসা পড়বে। একদিন, দুই দিন, তিন দিন, আজকে 5 দিন হয়ে গেল। আমি প্রত্যেক দিন টিভিতে আমি নিউজ ছাড়ি, খবর দেখি, এত মানুষ খুন হইতাছে, কোথায় গেছে না গেছে, আমি দেখি কিনা, দেখি কোথায় কি হয়েছে কিনা। পরে দেখি খোঁজ পাই না, খোঁজ পাই না। তো আমাকে ফোনও দেয় না। যে আমার মেয়েরা বললো যে, "আব্বু, আমি আম্মুকে বলি তোমাকে ফোন দিতে, আম্মুর আমাকে বকে, তোর বাপের ফোন দিবি না।" এই কথা আসার পরে আমার মেয়ে এটাই বললো। কিন্তু আমি টিভিতে এত নিউজ দিই, আমি খুঁজে পাই না, খালি আমি এটাই আতঙ্ক ছিলাম যে এতগুলো মানুষ মার্ডার হইতেছে, দিনে দিনে মানুষ অনেক মার্ডার হইতেছে জায়গায় জায়গায়। আমার এটাই খালি আতঙ্ক, ভয় যে কোথাও আর কিছু না হয়ে যায়। এইটাই খালি প্রত্যেক দিন টিভি দেখি, প্রত্যেক দিন। শুধু আজকে ফোন দেওয়ার মাত্র আমি আইসা পড়লাম এখানে বাসার থেকে ঘুমের থেকে ছেলেকে নিয়ে। আমি জানি না যে নীরবটা কে, কার সাথে আসলো। আগে এরকম অনেকবার নিখোঁজ আছিল, আমি অনেক টাকা নষ্ট করছি আমার কাজের, আমার জায়গা বিক্রি করেও আমি ওর পিছনে অনেক টাকা নষ্ট করছি, ওর অনেক ঋণ দিছি। আমার মেয়েদের এই যে পড়াশোনা, ভবিষ্যৎ নষ্ট হইতাছে, ছেলেরও পড়াশোনা নষ্ট হইতাছে।
আর কিভাবে পাইলেন?
এখন ওই যে আমাকে বললো, আমি আসলাম এখানে। আমাকে ফোন দিছিল 70 নাম্বার থানা, তার নাম বলেনি কে, হ্যাঁ, পুলিশ সদস্য হতে পারে, তার নাম বলেনি, আমার নাম্বার আছে।
ঠিক আছে।
ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ রুবেল।
আমরা সকালে সংবাদ পাই যে চিটাগাং রোড, কাঁচপুরের অপোজিটে একটি বাসায় এক মহিলাকে হত্যা করা হয়েছে জবাই করে। সংবাদের প্রাপ্তির সাথে সাথে আমাদের অফিসার ফোর্স ঘটনাস্থলে উপস্থিত হই। তারপর দেখতে পাই যে তাকে চাকু দিয়ে তাকে জবাই করা হয়েছে। পরবর্তীতে স্থানীয় সহযোগিতা জিজ্ঞাসা করে জানা যায়, এই মহিলা এই পরকীয়ায় লিপ্ত ছিল, এখানে মাঝে মাঝে আসতো। তার স্বামী থাকতো ঢাকায়। তার স্বামীকে জিজ্ঞাসাবাদ জানায়, স্বামী তার প্রতি অনেক অতিষ্ঠ ছিল। হ্যাঁ, তার সঙ্গে ভালো সম্পর্ক ছিল না, মহিলারও বোঝা যাচ্ছে যে তার পরকীয়ায় আসক্ত ছিল। আর আমরা লাশ উদ্ধার করে পোস্টমর্টমের জন্য হসপিটালে নিয়ে আসি। কিন্তু আছে, তাকে আমরা অভিযান অব্যাহত আছে, সবাই কাজ করতেছি আমরা। Thank you, thank you.